আপনি জাস্ট কল করবেন, আমরা পঞ্চাশ জন একশো জন মিলে চলে আসবো। ঠিক আছে, আপনি আমার নাম্বারটা রাখতে পারেন। আপনারা কি আগে চাঁদা দিতেন কিনা? দাম এখনো কমেনি, সো আমরা আশা করবো যে কিছুদিনের মধ্যে কমে যাবে। আপনি বলতেন যে আপনাদের চাঁদা দিতে হয়, অমুককে টাকা দিতে হয়, তমুককে টাকা দিতে হয়, এখন কিন্তু সেটা হচ্ছে না।
না।
তদারকির দরকার আছে। যেখান থেকে মালটা আসে ওখান থেকে আপনারা ভালোভাবে যদি একটু দেখভাল করেন,
দাম কমার পেছনে কি কারণ থাকতে বলে আপনি মনে করেন?
থেকে বাইরে যেভাবে ঠিক সেরকমই একটা আমার একজন প্রশান্তি পাচ্ছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ভালো থাকারই কথা। এখন হচ্ছে আমরা স্বাধীন দেশে বাস করছি এবং এই স্বাধীন দেশে আস্তে আস্তে কিন্তু সবকিছু আমরা নিয়ন্ত্রণে আনতে পারছি এবং আমরা যেহেতু ছাত্র সমাজরা এই দায়িত্ব, গুরু দায়িত্ব নিয়েছি, সো আজকে আমরা এসেছি bazar monitoring এ এন্ড আমরা দেখবো যে এখানে আসলে বাজারের দাম কতটা কমেছে এবং কেন কমেছে।
আমাদের এলাকায় এরা অত উপভোগ করতে পারবো না।
সো আসুন। আসসালামু আলাইকুম, কথা বলা যাবে?
কি বলেন?
আহ আজকে আজকের বাজারের মাংসের প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো আশি এরকম বিক্রি করতে
গত দুই দিন আগে কত ছিল? গত দুই দিন আগে এই দামে সাতশো পঞ্চাশ।
এই দামই চলতেছে সাতশো পঞ্চাশ, ষাট, আশি এরকম চলতেছে।
আচ্ছা, এটা সাতশো পঞ্চাশ হওয়া, সাতশো ষাট, সাতশো আশি হওয়ার পেছনের কারণটা কি?
এটার পিছনে কারণ গরুর দাম বেশি,
গরুর দাম বেশি, সেজন্য আপনারা বেশি বিক্রি করতে বাধ্য হচ্ছেন। আচ্ছা ঠিক আছে, এটা কি কমার কোনো সম্ভাবনা আছে কিনা?
এটা কমা কমার সম্ভাবনা, যদি গরুর খাবারের দাম কম হয়, গরু পালে তারা পালে গরু পালতে খরচ কম যাবে, তাহলে আমাদের গোস্তের দামও কম হবে। আর ওই চামড়ার যে দামটা, ওই চামড়ার দামটা কম, ওটা যদি আগে যেরকম বাড়তে ছিল ওটা বাড়তে আমরা গোস্তের দামও কম।
আচ্ছা ওকে, তার জি, তার মানে হচ্ছে এটা একটা লং টার্ম ব্যাপার, মানে অনেক দিন লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর আপনাদের এখানে আরেকটা বিষয় জিজ্ঞেস করি যে আপনারা কি আগে চাঁদা দিতেন কিনা?
আমরা কখনো এই চাঁদা দিই
আচ্ছা, তার মানে এখন এখন পর্যন্ত কি আপনাদের কাছ থেকে চাঁদা নেয় না?
না, আমাদের কাছ থেকে কোনো সময় চাঁদা না।
আগে উনি কোনো এখন হয়েছে না? ওকে,
আমাদের বাজারে বাজারে আমরা ভাড়া দেওয়া দোকান ভাড়া দেওয়া কাজ করি আর ব্যবসা করি, কোনো সময় চাঁদা চুদা নিচ্ছে না আমাদের।
আচ্ছা ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
আচ্ছা, আমরা হচ্ছে bazar monitoring এ এসেছি। পণ্যের ক্রয় মূল্য যেটা, এটা কি আগে থেকে কমছে কিনা?
একটু সামান্য
আচ্ছা, আমাদের একটু প্রাইসটা সম্পর্কে একটু ধারণা দিতেন, কোনটা কেমন দাম?
দাম এটা মনে করেন একশো টাকা কেজি, বুঝছেন?
জি, আগে কত ছিল এটা?
এটা আগে ছিল একশো বিশ টাকা, বুঝছেন?
আচ্ছা ওকে,
পটলা ছিল দুশো টাকা, হয়েছে দেড়শো টাকা।
দুশো টাকা ছিল।
দুশো টাকা পাল্লা ছিল পাঁচ কেজি, এক কেজি চল্লিশ টাকা ছিল
না না, আমরা এক কেজি এক কেজি কথা বলছি। বুঝতে, হ্যাঁ। আচ্ছা, এখন কত হচ্ছে?
এখন মনে করেন দেড়শো টাকা।
না, আপনি এক কেজি এক কেজি কথা বলবেন।
আর কেজি এক কেজি এক কেজি আমরা চল্লিশ বেশি,
জি, চল্লিশ বেচেন। আগে কত ছিল এটা?
আগে ছিল আড়াইশো টাকা, পঞ্চাশ টাকা।
আড়াইশো পঞ্চাশ টাকা ছিল। ওকে, আর এই যে সমস্ত জিনিসগুলো আছে সবগুলো তো মানে আমি আপনাদের হচ্ছে যে দোকান, এটা হচ্ছে মানিকদি বাজার, রাইট? তো এখানে কোনো চাঁদাবাজি হচ্ছে কিনা?
না, চাঁদাবাজি
আগে হয়েছে কিনা? আপনি নির্ভয় বলতে পারেন, কোনো সমস্যা নাই।
নির্ভয়ে বলতে পারেন, কোনো সমস্যা নেই।
বাজারে খরচ যেটা নিত বিশ টাকা, ওটা নেন।
এইটা তো আছেই।
বাজারের মধ্যে
আচ্ছা, তার মানে হচ্ছে আপনার একটা কস্ট কমে গেছে। আপনি যদি আগে আসতাম যে দাম বেশি কেন বলতাম, জিজ্ঞেস করতাম, তখন আপনি বলতেন যে আপনাদের চাঁদা দিতে হয়, অমুককে টাকা দিতে হয়, তমুককে টাকা দিতে হয়। এখন কিন্তু সেটা হচ্ছে না।
না।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে আমরা দামটা আরো কমবে কিনা?
মোটামুটি নিয়ন্ত্রণে আছে এখন, মোটামুটি নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা, আপনাদের আপনারা এখান থেকে যে পাইকারি বাজার থেকে কিনে আনেন অবশ্যই, তো ওই পাইকারি বাজারে দাম কমেছে কিনা এবং আরো কমতে পারে কিনা?
হ্যাঁ, কমছে, কমবে, আরো কমবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জিনিস যদি বড় কোনো রাস্তার মধ্যে যায় ঝামেলা না হয় তাহলে আরো অনেক কমে যাবে।
আচ্ছা, আপনার এখানে কোনো কোনো ধরনের চাঁদাবাজি হয়?
না, তা তো
যদি চাঁদাবাজি হয় আমরা নাম্বার দিয়ে যাচ্ছি, আহ আপনার কল করবেন আমাদের, আমরা student, আমরা সবাই মিলে চলে আসবো এখানে।
ঠিক আছে।
আপনি জাস্ট কল করবেন, আমরা পঞ্চাশ জন একশো জন মিলে চলে আসবো। ঠিক আছে, আপনি আমার নাম্বারটা রাখতে পারেন।
একটা দাম একটা জিনিসের দাম লাইট কাটা
কার্ড দিয়ে যায়, কার্ড দিয়ে যায়, আমার একটা কার্ড কার্ড আছে, দিন।
নাম্বার তাহলে উনি যোগাযোগ করতে পারে।
ডিউটি দেয় ডেলি চল্লিশ টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাতের পাহারা দেওয়া যায়।
চল্লিশ টাকা পাহারা।
আচ্ছা, এটা এটা মেবি এটা হচ্ছে আমরা আসলে জেনে জানাবো যে এটা কি আমাদের ইন্টারফেয়ার করা উচিত কিনা।
কার্ড, আমার কার্ড আছে, এই এই নাম্বারে কল, এই নাম্বারে ফোন দিলে হবে।
এই যে কার্ডটা রাখুন। ওকে, যদি কোনো সমস্যা হয় তাহলে কল করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম। বিদেশ থেকে that's why হচ্ছে এখন যেহেতু বাণিজ্য বৈদেশিক বাণিজ্য বন্ধ, তার মানে হচ্ছে আহ ফলের দাম এখনো কমেনি। সো আমরা আশা করবো যে কিছুদিনের মধ্যে কমে যাবে। আর চাঁদাবাজিটা আছে কিনা?
না না, ওই সময়
আগে ছিল। ওকে, ঠিক আছে, ধন্যবাদ। ভাইয়ের নাম?
মোহাম্মদ আক্তার হোসেন।
আচ্ছা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
মনে হচ্ছে আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি এখন একটু বেশি ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার ব্যবসা সম্পর্কে একটু জানতে চাইবে।
আমি মাল দিতাম ভাই আগে একটা পঞ্চাশ টাকা ষাট টাকা জি, আর এখন আমাদের এই সরকার আসার পর আল্লাহর রহমতে একটা মাল কিনছি আজকের বাজারে আট টাকা করে।
পার পিস আট টাকা করে। তার মানে হচ্ছে উনি আগে ছিল হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা, এখন হচ্ছে মাত্র মানে কোথায় কমে এসেছে?
আট টাকা। এখানে আইনা দশ টাকা পড়ছে, আমি বিশ টাকা করে কাস্টমারে দিয়া আমার আল্লাহ দিলে দশ টাকা লাভ হয়ে গেল।
আচ্ছা, তার মানে হচ্ছে ওনার হান্ড্রেড পার্সেন্ট লাভ, মানে হচ্ছে যে পণ্য হচ্ছে দশ টাকা কেনা সেটা হচ্ছে বিশ টাকায় বিক্রি, তার মানে হচ্ছে ডাবল লাভ। তারপরেও কিন্তু আমাদের ক্রয় ক্ষমতার ভেতরে আমরা যদি একটা এত বড় একটা আনারস দেখতে পাচ্ছেন, অনেক বড়, এটাও মাত্র কিনেছেন আট টাকা করে, আমরা যদি বিশ টাকা করেও কিনি তাহলে কিন্তু আমাদের খুব একটা লস হচ্ছে না।
আরো বড় ছিল, আরো বড় ছিল।
কিন্তু আমাদের পার পিস আগে কিনতে হতো ষাট টাকা থেকে পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম কিনতে হতো। তো আপনার এই দাম কমার পেছনে কি কারণ থাকতে বলে আপনি মনে করেন?
এই দাম কমছে, এখন আমি সেল বেশি দিচ্ছি।
স্বাধীন হয়েছে, তার অনুভূতি কি?
আমার অনুভূতি যদি বলতে যাই, দম বন্ধ হয়ে থাকা সেরকম একটা বিষয় আর কি। হঠাৎ করে খোলা দিন থেকে বাইরে যেভাবে ঠিক সেরকমই একটা আমার একদম অশান্তি পাচ্ছি।
তো দেশ তো স্বাধীন হয়েছে আসলে, আসলে যে দলে আসুক না কেন, যে আমাদের তো দেশ এসে বাজার করে আমাদের নিজেদের নিজে থাকে বাজার করতে হচ্ছে।
জি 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 জি।
তো এই যে বাজারের মানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছিল, এটার কি কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন আপনি, ভালো বা মন্দ?
না, সেরকমের পরিবর্তন এখনো হয়নি, এখনো হয়নি।
হয় নাই?
আমি মনে করি ভালোভাবে যদি বাজার পরিচালনা করতে পারে থেকে নিয়ে উচ্চ যারা আছে মধ্যবিত্ত বলেন, তো সবারই তো দরকার আলু।
হ্যাঁ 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 এখনো ষাট টাকা।
আলুটা এখনো ষাট টাকা।
আচ্ছা,
জি, তাহলে আলু তো এই এখন মনে করেন আমার মনে হয় আর কি তিরিশের মধ্যে আসা উচিত, তবু একটা মানে ক্ষমতার মধ্যে থাকবে।
আর কিছু চান বলতে?
আর আঙ্কেল অন্যান্য কোনো প্রোডাক্ট যেটা আপনি কিনছেন যে দাম বেশি মনে হচ্ছে, আগে কমার কথা ছিল এরকম?
প্রোডাক্ট তো আগের নিয়মে আছে, যেগুলো দোকান থেকে আমরা কিনতেছি ওগুলি তো সব আগের নিয়মে।
পেঁয়াজ কেমন?
পেঁয়াজ তো সেই একশো দশ টাকাই আছে, একশো দশ টাকা তো আগেও ছিল।
আগে হুম।
তো ওটাও একটা মানে একটা
একটা নতুন প্রাইস অনেকে।
সামঞ্জস্যের মধ্যে আসা উচিত।
আর আঙ্কেল আরেকটা শেষ শেষ যেটা প্রশ্ন আমাদের, যে নতুন তো একটা প্রাইস লিস্ট দেওয়া হয়েছে যে ন- নতুন পণ্য মূল্য নতুন দাম, এটা কি আপনারা পাইছেন?
না, এখন এইখানে হয়তো বা আপনারা দিচ্ছেন, এখানে এখনো আসেনি এসে। এই যে ডিম তিনশো আশি টাকা, তিনশো সত্তর টাকা এরকম চাচ্ছে ডিমটা। ডিম তো সবারই দরকার।
জি জি।
হ্যাঁ, একটা পুষ্টির জন্য একটা ডিম দরকার। প্রতিদিন একটা লোকের অন্তত দুটো একটা ডিমও যদি পায়, দুটো ডিম দরকার। তো সে জায়গায় একটাও যদি না পায় তাহলে তো হয় না।
জি।
তাহলে ডিমটাই তো এখনো দাম কমে না।
কমে নাই।
হ্যাঁ, যেমন মুরগিটা দেখলাম একটু কমে আসছে, মুরগি দুশো দশ টাকা, দুশো বিশ টাকা, দুশো টাকা ছিল। এখন আছে ডিমটা আপনার আজকে দেখলাম ইয়া মুরগিটা, যে মুরগিটা দেখলাম আছে একশো ষাট টাকা পড়ছে।
তো আঙ্কেল মানে সর্বশেষ প্রশ্ন আমাদের, যে এই যে বাজারে যে পণ্য মূল্যের দাম কমতেছে না বরং বাড়তেছে, এটার প্রধান কারণটা আপনি প্রধান কারণটা আপনি কি বলবেন?
না, সেরকম বাড়তেছে না। এটা তো আমি আগেই বললাম যে তদারকির দরকার আছে, যেখান থেকে মালটা আসে ওখান থেকে আপনারা ভালোভাবে যদি একটু দেখভাল করেন।
কি?
রাস্তা রাস্তা যে চাঁদাবাজি ছিল, এখন তাদের তো আমরা জিজ্ঞাসা করি যে দ্রব্যমূল্য আগে তোমাদের যেমন তরকারি, হঠাৎ করে দেখলাম অর্ধেকে নামে আসছে। তো এইটা তো কালকেও আসছিল অনেক দাম, আজকে অর্ধেকে চলে আসলো কেন? আঙ্কেল কি বলবো, আগে তো মনে করেন রাস্তা রাস্তা চাঁদা দেওয়া লাগতো, তো
এখন কি চাঁদাবাজিটা কমেছে কিনা?
হ্যাঁ কমছে ইনশাল্লাহ মনে হয়।
যাক আলহামদুলিল্লাহ, ভবিষ্যতে আরো কমবে ইনশাল্লাহ।
মানে আমি যেটা মনে করি যে আঙ্কেল যেটা বলতেছেন যে আসলে সমস্যা যেটা গোড়া, গোড়াটাকে কাটতে হবে আসলে, গোড়া গাছের পাতা না কেটে গাছের মূলটাকে কাটতে হবে।
জি জি জি।
Thank you.
হাজার বুঝেছিল তিরিশ টাকা।
তিরিশ টাকা মসুর ডাল কত করে? মসুর
মুসুরের ডাল
দশ কেজি না? bazar নিয়ন্ত্রণ, bazar monitoring বাজার সেটা
আপনারা
এখন এখন কোন কোন দাম কমছে এর মধ্যে?
সব জিনিসই কম, সব জিনিসই বাড়ে নাই, বাড়ার মধ্যে কোনো কিছু নাই, সবই কমে
কমছে, বাড়ছে কোনটা? বাড়ার
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে পেঁয়াজ আগে একশো ত্রিশ ছিল, এখন একশো বিশ, অনেক কমে গেছে, তাই না?
হ্যাঁ কমতেছে। তবে পেঁয়াজ কম দামেরও আছে, এটা তো দেশি, এটা পাবনার পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু বিভিন্ন কাটাকাটি বাড়তিটা কম, একশো টাকা।
বা- বাড়াতে ওটা ওটা কত? না না, ওটা কত এখন?
ভারতীয়টা কম, এটা আমাকে দেশি।
আচ্ছা ঠিক আছে, আমরা আছি হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট মানিকদি বাজার, হাসান জেনারেল স্টোর। আর এখানে হচ্ছে মূল্য তালিকাটা যদি একটু বলি, এখানে পেঁয়াজ হচ্ছে একশো বিশ টাকা, এই যে এটা বিক্রি করছে।
বাজার দাম কমার ক্ষেত্রে আপনার
আর হচ্ছে মসুর ডাল একশো দশ।
বাজার পাইকারি দোকান।
মানে আমরা হচ্ছে যে কম্পেয়ার করলে কিছুই কমেনি এখানে।
ভাই লাভ।
আজকের আমরা যেটা করলাম, আমরা হচ্ছে bazar monitoring করেছি আমরা। আর আমার সাথে আছে দেখতে পাচ্ছেন এক ঝাঁক, আহ, সবাই হচ্ছে student. আমাদের সবার উদ্যোগে হচ্ছে এটা আজকে সম্পূর্ণ হয়েছে। এন্ড আমাদের সাথে আরো অনেকে আছে যারা হচ্ছে আজকে অন্যান্য কার্যক্রমে ছিল। তো এখন হচ্ছে আমরা সবার একটু পরিচয় জানবো সংক্ষেপে, কোন ইউনিভার্সিটি কোন ডিপার্টমেন্ট সেটা জানতে চাইবো।
ইউনিভার্সিটি হচ্ছে ডুয়েট আর ডিপার্টমেন্ট হলো সিভিল।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ গোলাম মোস্তফা।
আচ্ছা,
আমার নাম হচ্ছে আহ, মোহাম্মদ ইয়াকিন আরাফাত। আমার ইউনিভার্সিটি হচ্ছে এআইইউবি আর আমার ডিপার্টমেন্ট হচ্ছে C S E।
Abu Raihan, Adamjee Cantonment College, department economics.
আমি হচ্ছি শাহ মোহাম্মদ নজরুল ইসলাম। আমি স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছি ট্রিপল ই বিভাগ নিয়ে। দুই হাজার উনিশ সালে আমার পড়াশোনা শেষ হয়। বর্তমানে আমি চাকরি করতেছি, একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আছি, সিনিয়র এক্সিকিউটিভ হিসেবে আছি। Thank you.
আমার হাতে দেন। আম, আমি মাহির লাবিব, এআইইউবি ট্রিপল আমি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শিহাব হাসান। আমি পড়াশোনা করতেছি ঢাকা কলেজ হিসাব বিজ্ঞান বিভাগ। আহ, এই আর কি। আজকে মানে আমি গত কিছুদিন যাবৎ সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করতেছিলাম ঢাকা কলেজে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান মিতু, তেজগাঁ কলেজ, কেমিস্ট্রি বিভাগ।
সো আজকে ভিডিওটা এখানে শেষ করব, কিন্তু আমাদের কার্যক্রম চাল- চলমান থাকবে। ধন্যবাদ, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।